যাদের দলিল বাতিল হচ্ছে ২০২৬ সালের জুনের মধ্যে ৬ ধরনের দলিল চিরতরে বাতিল হয়ে যাবে। ভূমি মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী আইনি জটিলতা এবং জালিয়াতির আশঙ্কা যুক্ত ৬ ধরনের জমির দলিল ২০২৬ সালের জুন মাসের মধ্যে বাতিল করা হবে। এই সিদ্ধান্ত ভূমি ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ ও জালিয়াতিমুক্ত করার লক্ষ্যে নেওয়া হয়েছে এবং এর ফলে জুলাই থেকে সারা দেশে ডিজিটাল ভূমি জরিপ বিডিএস কার্যক্রম জোরদার করা হবে এবং এই বিশেষ ৬ প্রকার দলিল বাতিল করে অন্য সব দলিল অনলাইন করা হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের জানাই ফুলেল শুভেচ্ছা। ভিউয়ার্স, আমাদের দেশে কবে সুশাসন আসবে সেই আশা মনে হয় অধরাই রয়ে যাবে। যুগে যুগে ছাত্র জনতা শুধু অকাতরে জীবন দিয়ে যাবে, রক্ত দিয়েই যাবে, কিন্তু দেশের মানুষের ভাগ্য উন্নয়ন হবে না। কথায় আছে যে লঙ্কায় যায় সেই রাবণ হয়। আরেকটি কথা আছে, যেই পরিবারের পিতামাতা ভালো হয় সেই পরিবারের সন্তানরা ভালো হয়, যে বিদ্যালয়ের শিক্ষক ভালো সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভালো হয়। তেমনি হয়েছে ব্যাপার, যে দেশের প্রধান ভালো হয় সেই দেশের জনগণও ভালো হয়, এমনি হয়েছে ব্যাপার। ছোটবেলায় আমরা সবাই কবিতায় পড়েছিলাম, আমাদের দেশে কবে সেই ছেলে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আসলে এতদিন আমরা এই কবিতা শুধু বইয়ের পাতা থেকে কবিতাই পড়ে গেছি, এখন তার চাক্ষুষ প্রমাণ বাস্তবে কবে পাবো, কবে আসবে আমাদের সেই দিন, সেটা কারোই জানা নেই। আমরা সেই কাজের ছেলে কবে পাবো? আমাদের দেশের মানুষগুলো শুধু কথায় বড় আর কাজের বেলায় ঠন ঠন। আমাদের দেশে সবই উল্টোটা হয়, অন্যায়ের প্রতিবাদ তো করাই এখানে আরেকটা অন্যায়। বাঙালি চরিত্র বলে কথা, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। ভালো কোনো কাজের কথা কি বাঙালি শুনবে? যদি সবাই শুনতো সত্যি সোনার বাংলা গড়া যেত। সে ফর এক্সাম্পল, 1960 সালের দিকে সিঙ্গাপুর ছিল কর্দমাক্ত, নদী দূষিত খাল ও বর্জ্য পানির অনিয়ন্ত্রিত প্রবাহ সহ একটি উন্নয়নশীল দেশ। শহরের অনেক অংশে ছিল বস্তি। তখনকার সময় দেশটির প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ান ব্যাপকভাবে সবুজায়নকে সমর্থন করে সিঙ্গাপুরকে একটি গ্রীষ্মমণ্ডলীয় উদ্যান নগরীতে পরিণত করার পরিকল্পনা প্রণয়ন করেন। এরপরের ইতিহাস তো সবারই জানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সত্যিকার অর্থে ভালো মানুষ তাদের স্থান অনেক উচ্চে। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মহাথির বিন মোহাম্মদ যেমন মালয়েশিয়ার প্রভূত উন্নতি সাধন করে বিশ্বের বুকে তার দেশকে একটি উন্নয়নের মডেল হিসেবে তৈরি করেছিল, তেমনি একজন বিশ্ববরেণ্য নেতা, একজন নোবেল বিজয়ীকে ছাত্র জনতা প্রধান উপদেষ্টার আসনে বসালেন। এহনো পরিস্থিতিতে বাঙালি যদি সহযোগিতা করত তাহলে বাংলাদেশও বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারত। কিন্তু বাঙালির চরিত্র হচ্ছে কেউ যদি উপরে উঠতে থাকে তাকে নিচ থেকে পা ধরে টেনে নামিয়ে ফেলে। বাঙালি সব হারিয়ে পরে বুঝে এবং তারপর খুঁজে, তখন কিছুই করার থাকে না। তেমন এখন এর মূল্য এরা বুঝবে না।
ডক্টর ইউনূস যদি না থাকেন, সরে যান, তাহলে লম্বা সময়ের জন্য খালি নির্বাচন তো না, দেশ আনসার্টেন অবস্থায় ঢুকে যাবে। এবং একটা
এত কিছু বলার মানে ওই দুর্নীতি। আসলে সত্যি কথা বলতে কি, এক ভূমি সেক্টরকে যদি দুর্নীতি মুক্ত করা যেত তাহলেই বাংলাদেশের অর্ধেকের বেশি দুর্নীতি কমে যেত। কিন্তু তা কি আর সম্ভব হচ্ছে? এক একটা ভূমি অফিস এক একটা দুর্নীতির অভয়ারণ্যে পরিণত হয়েছে। তথাপিও সরকারের টার্গেটের পরে আগামী 2026 সালের জুন মাসের ভিতরে যে ৬ ধরনের অবৈধ দলিল রয়েছে এই দলিলগুলো বাতিল করে দেওয়ার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করেছেন। কেননা বাংলাদেশ যে ভূমি অফিসগুলো আছে প্রত্যেকটা ভূমি অফিসের অন্তর্ভুক্ত যে দলিলগুলো রয়েছে কিংবা দেশের সব রেজিস্ট্রি অফিসগুলোতে যে দলিলগুলো এখনো পর্যন্ত সংরক্ষিত রয়েছে সেই দলিলগুলোকে স্ক্যানিং করা হবে। সেই পরিপ্রেক্ষিতে সরাসরি অনলাইনকরণের যে প্রক্রিয়াটা সেটা সরকার ইতিমধ্যে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কিছু দলিল রয়েছে, এই বিশেষ ক্রাইটেরিয়ার দলিল, যে দলিলগুলো স্ক্যানিং অনলাইন করা হবে না, বরং এগুলো পেছনে অর্থ ব্যয় না করে ইভেন কি অনলাইনকরণ না করে চিরতরে বাতিল করে দিবেন। ওর মধ্যে অন্যতম হচ্ছে হেবা দলিল। মূলত হেবা দলিলটা যদিও একটি বৈধ দলিল, কিন্তু দেখা যায় যে অনেক সময় হেবা করার ক্ষেত্রে অনেক ব্যক্তি আছে তারা হেবার যে নির্দিষ্ট কন্ডিশন বা নির্দিষ্ট যে রুলস রয়েছে, যে রুলস মেনটেন করে তারা হেবা দলিল সম্পাদন করে না বা হেবা দলিল তৈরি করে না। বেসিক্যালি এসব কারণে হেবা দলিল বাতিল হয়ে যাবে। এখানে দেখা যায় যে বিশেষ যে ক্ষেত্রগুলো বা পয়েন্টগুলো রয়েছে সেই ক্ষেত্রগুলোর ভিতরে অন্যতম একটা অবস্থা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে হেবা দলিলটা হয়ে থাকে যেমন সে ফর লাইক কোনো অসুস্থ বাবাকে দিয়ে বা অসুস্থ মাকে দিয়ে কোনো একজন ছেলে বা কোনো একজন মেয়ে প্রতারণার আশ্রয় নিয়ে তাকে দিয়ে জোরপূর্বক টিপসহি করে নেয়। এই যে অনেক সময় অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে যাওয়ার নাম করে বা চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার কথা বলে অনেক সময় দেখা যায় যে একজন ছেলে বা একজন মেয়ে তার অন্য ভাই বোন তথা ওয়ারিশদেরকে ঠকিয়ে ডিপ্রাইভ করে ফাঁকি দিয়ে যে নিজের নামেই হেবা করে নেয়। তাছাড়া অনেক ব্যক্তি আছে তারা অসুস্থ বা বুদ্ধি প্রতিবন্ধী কোনো পিতা মাতা তাদের ভুল বুঝিয়ে কোনো একজন ছেলে তার নিজের নামে ওই সম্পত্তি হেবা করে নেওয়ার সুযোগ নেয়। অনেক ব্যক্তি আছে তারা ওই পিতামাতাকে ব্যবহার করে নিজের নামে জমিটা হেবা করে নেয়। এভাবে যারা জালিয়াতির মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে যারা হেবা দলিল করে নিয়েছে, এখন তাদেরকে সার্চিং দিয়ে বের করা হবে সেই দলিলগুলো এবং চিহ্নিত করা হবে এবং তাদের যে জমিটা, that means অন্য যে ওয়ারিশ যারা বঞ্চিত হয়েছিল এখন তারা যদি হেবা দলিল বাতিলের জন্য বা হেবা দলিলের বিরুদ্ধে তারা যদি মামলা দায়ের করেন, সেই ক্ষেত্রে তাদের এই মামলাটার বিষয়টি দ্রুত নিষ্পত্তি করার মাধ্যমে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে সরকারের পক্ষ থেকে। Not only that but also সেখানে দেখা হবে যে সত্যিই সেই সময় প্রতারণার মাধ্যমে বা আপনার জালিয়াতির মাধ্যমে ফ্রডুলেন্ট করে হেবা দলিলটা হয়েছে কিনা। যদি হেবা দলিল বাতিলের নির্দিষ্ট কন্ডিশনের ভিতরে ওই কন্ডিশন বা ওই দলিলটি পড়ে যায়, তাহলে দলিলটি বাতিল বলে বিবেচিত হবে এবং ওই দলিলের অকার্যকর করে দেওয়া হবে এবং ওই দলিল বাতিল করে দিয়ে ওই সম্পত্তি তার সকল ওয়ারিসদের ভিতরে সুষ্ঠুভাবে বন্টনের ব্যবস্থা করে দেওয়া হবে। সেকেন্ড থিং হচ্ছে ওসিয়তনামা দলিল। এই ওসিয়তনামা দলিল একটি কন্ডিশনাল দলিল, কারণ ওসিয়তনামা দলিল করতে হলে নির্দিষ্ট রুলস রেজুলেশন মেনটেন করে দলিলটি করতে হয়। এখানে যে নির্দিষ্ট রুলস সেটা হচ্ছে অনেক ব্যক্তি আছে তারা না বুঝে ওসিয়তের কন্ডিশন জানে না এবং ওসিয়তনামা দলিল করার ক্ষেত্রে যে প্রধান নিয়ম সেটা হচ্ছে এক তৃতীয়াংশের বেশি ওসিয়ত করা যায় না, এটা একটি কন্ডিশন। আরেকটি কন্ডিশন হচ্ছে যদি ওসিয়ত করতে হয় তাহলে নিজ ওয়ারিশের বাহিরে ওসিয়ত করতে হয়, অর্থাৎ এমন একজন ব্যক্তি যাকে আমি ওসিয়ত করে সম্পত্তি দেব বলে মনস্থির করেছি সেই ব্যক্তিটি হতে হবে আমার ওয়ারিশের বাহিরে। অর্থাৎ এখানে ওসিয়ত বলতে বোঝানো হচ্ছে যে আমি মারা যাবার পরে আমার সম্পত্তি সে পাবে, এটা বোঝাচ্ছি। আমি মারা যাবার পর আমি জানছি যে আমার সম্পত্তি আমার এই ছেলে বা আমার এই মেয়ে বা আমার এই ভাই বা আমার এই বোন পাবে, আমি আবার তাদের ভিতরে কাউকে ওসিয়ত করে দিয়ে যাচ্ছি, তাহলে ওসিয়তনামা দলিলটি বাতিল হয়ে যাবে। ওই ওসিয়তনামা দলিল অনুযায়ী ওই ব্যক্তি জমিটা চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে না। এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে ওসিয়ত করতে হলে এক তৃতীয়াংশের বেশি করা যাবে না, অর্থাৎ যে ব্যক্তি ওসিয়ত করবে তাহার সমস্ত যে সম্পত্তি আসে সেটা তিন ভাগে বিভক্ত করে উনি চাইলে সর্বোচ্চ এক ভাগ পর্যন্ত যে কাউকে ওসিয়ত করে দিতে পারেন, সেটা তার নিজের রক্তের ভিতরে যদি হয়, অর্থাৎ তার ওয়ারিশের বাহিরে হওয়া লাগবে। তিনি মারা গেলে সম্পত্তি পাবে এমন ব্যক্তির বাহিরে ওয়ারিশ হতে হবে, আবার পাড়া প্রতিবেশী যে কেউ হতে পারে। তবে ওসিয়ত করার ক্ষেত্রে এক তৃতীয়াংশের যে লিমিটটা, 1/3 যে লিমিট, সেটা কোনোভাবে ক্রস করা যাবে না, ভায়োলেশন করা যাবে না। যদি কোনো ব্যক্তি এভাবে কাউকে ওসিয়ত করে দিয়ে যায় এবং ওসিয়ত নামা দলিলটাও যদি কার্যকর হয়েও থাকে, তথাপিও ওই ওসিয়তনামা দলিলটি বাতিল বলে বিবেচিত হবে এবং ওই দলিল অনুযায়ী কোনো ব্যক্তি জমির মালিকানা ধরে রাখতে পারবে না। আবার ওসিয়তনামা দলিলের আরো একটি কন্ডিশন আসে, সেটা হচ্ছে যদি ওসিয়ত পূর্বে করা হয় কারোর নামে, আবার পরবর্তীতে যে ব্যক্তি ওসিয়ত করছে তিনি জীবিত থাকা অবস্থায় মৃত্যুর পূর্বে আবার আরেকজনকে ওসিয়ত করে গেল, তাহলে এক্ষেত্রে ওসিয়তনামার দলিল হিসেবে প্রথমটা কার্যকর হবে না, অর্থাৎ ওই ব্যক্তি সর্বশেষ যাকে ওসিয়তনামা দলিল করে দিয়েছে সেই ওসিয়তনামা দলিলটি কার্যকর হবে। 3 নম্বরে রয়েছে যে দলিল বাতিল হয়ে যাবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন বিহীন দলিল। সাধারণত অনেক ব্যক্তি আছে তারা সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য এবং সরকারকে দলিল রেজিস্ট্রেশন করার সময় যে নির্দিষ্ট ফি প্রদান করে দলিল রেজিস্ট্রেশন করতে হয়, সেখান থেকে সরকারকে বঞ্চিত করার লক্ষ্যে মূলত অনেকে নিজেদের ভিতরে ঘরোয়াভাবে বা কোনো একজন মহুরি ব্যবহার করে সেম একই জিনিস বা একইভাবে ফ্রডুলেন্টলি তারা একটি দলিল তৈরি করে, অর্থাৎ মহুরিকে ব্যবহার করে এবং একটা দলিল রেজিস্ট্রেশন করার পূর্বে যেভাবে সম্পাদিত মহুরিকে ব্যবহার করে এবং একটি দলিল রেজিস্ট্রেশন করার পূর্বে যেভাবে সম্পাদিত হয় বা দলিল লিখে নিতে হয়, সম্পূর্ণ প্রক্রিয়াটি মেইনটেইন করেই তিনি একটা দলিল তৈরি করে নেয়। বাট এই দলিলটা তিনি রেজিস্ট্রেশন করেনি, that means registration বিহীন অবস্থায় দলিলটা রেখে দিয়েছে। এই ধরনের কিছু রেজিস্ট্রেশন বিহীন দলিল অনুযায়ী অনেক ব্যক্তি আছে তারা জমির মালিকানা যুগের পর যুগ ধরে রেখেছে। তারা এখন এই রেজিস্ট্রেশন বিহীন দলিল অনুযায়ী যদি জমির মালিকানা দাবি করে বা জমির মালিকানা ধরে রাখতে চায়, তাহলে তারা কোনোভাবেও রেজিস্ট্রেশন বিহীন দলিল ব্যবহার করে জমির মালিকানা ধরেও রাখতে পারবে না, জমির মালিকানা লাভও করতে পারবে না। Because of without registration দলিল এটা সরকারের সম্পূর্ণ কাউন্টের বাহিরের একটি বিষয়। এটা সরকার জানেই না যে এই জমির দলিল আছে। সরকার জানবে তখন যখন আপনি সেই দলিলটা রেজিস্ট্রেশন করে নেবেন সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে। সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারলে তখন সেটা আপনার মূলত দলিল হিসেবে বিবেচিত হবে। কিন্তু আপনি রেজিস্ট্রেশন করার পূর্বে সম্পূর্ণ প্রসেস মেইনটেইন করে একটা দলিল তৈরি করে রেখেছেন, সেটা কখনো আপনার মূল দলিল হিসেবে বিবেচিত হবেই না। আর সরকারের পক্ষ থেকেই এই রেজিস্ট্রেশন বিহীন দলিলগুলো কখনো স্ক্যান করা হবে না এবং স্ক্যানের আওতাভুক্ত করে অনলাইনকরণ করা হবে না। তাই এই ধরনের দলিল অনুযায়ী যারা জমির মালিকানা লাভ করেছে তাদের মালিকানা বাতিল হবে, তাদের দলিলটা বাতিল হবে। তবে প্রকাশ থাকে যে তারা যদি তাদের জমির মালিকানা ধরে রাখতে চায় তাহলে অবশ্যই তাদের একটা পরিপূর্ণ সিস্টেম মেইনটেইন করে একটা পূর্ণ দলিল বা ভালোভাবে একটা দলিল রেজিস্ট্রেশন করণ দলিল তাদের তৈরি করে নিতে হবে। তবে তাদের প্রসেসিংটা মেইনটেইন হবে, তাদের মালিকানাটাও স্থায়ী হবে বা ফিক্সড হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। This is the true fact. এরপর হচ্ছে জাল দলিল। অনেক ব্যক্তি আছে যারা অহরহ জাল দলিল তৈরি করে প্রতারণার আশ্রয় নিয়ে এগুলো তৈরি করে জমি হস্তান্তর, বেচা বিক্রি বা নিজেরা ভোগ দখলে আছেন। এখন এসব দলিল কিন্তু চিহ্নিত করা হচ্ছে অ্যান্ড then এগুলো সরকারের পক্ষ থেকে বাতিল করে দেওয়া হবে। কেননা সরকারিভাবে যখন সম্পূর্ণ দলিল অনলাইনকরণ করা হবে তখন জাল দলিলও যদি অনলাইনের প্রক্রিয়ার ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে পরবর্তীতে ওই দলিল বাতিল করা সম্ভব হবে না বা খুব একটা সহজে সেটা আর বাতিল করা যাবে না। That's why in this situation সরকারের সার্বিক প্রক্রিয়া বা সার্বিক প্রসেস মেনটেন করার জন্য জুনের ভিতরে, that means 2026 সালের জুনের ভিতরে যে জাল দলিলগুলো আছে, এই জাল দলিলগুলো চিহ্নিতকরণের মাধ্যমে জাল দলিল অনুযায়ী যারা জমির মালিকানা লাভ করেছে তাদের দলিল বাতিল করে দেওয়া হবে। আর সব থেকে বেটার হয় যারা জমি জালিয়াতির মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা তাদেরকে বঞ্চিত করে জমির মালিকানা লাভ করেছেন, সে সকল ভুক্তভোগী যারা, অর্থাৎ যাদের সাথে প্রতারিত করা হয়েছে, ডিপ্রাইভ করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে, তারা যদি এখন মনে করে যে এই জাল দলিলের বিরুদ্ধে তারা মামলা দায়ের করবে, তাহলে সেটা হবে সব থেকে better way. That means say for like example, আপনার জমি আপনার সাথে যদি এরকম হয়ে থাকে, তাহলে আপনি অনতিবিলম্বে কোর্টে মামলা দায়ের করে ওই জাল দলিল বাতিলের জন্য আপনি যদি জানেন, বা আপনি যেহেতু অবশ্যই জানবেন, কেননা আপনার জমি আপনি বিক্রি করেছেন কি করেননি, বা আপনার পূর্বপুরুষ জমিটা বিক্রয় করেছে কি করেনি, এটা অবশ্যই আপনার ভালোভাবে জানার কথা। তাহলে আপনি যদি জানেন যে ওই দলিলটা জাল এবং ওই দলিল অনুযায়ী যে ব্যক্তি জমির মালিকানা ধরে রেখেছে বা দাবি করছে তিনি সঠিক দলিল দেখাচ্ছে না বা সঠিক দলিল তার নেই, কেননা জমির সঠিক মালিক আপনারা, উনি জাস্ট একটা জাল দলিল দেখানোর মাধ্যমে জমির মালিকানা দাবি করছে, এক্ষেত্রে আপনি অবশ্যই জাল দলিল বাতিলের জন্য মামলা দায়ের করলে তাহলে জাল দলিল বাতিল হয়ে যাবে এবং আপনি প্রকৃত মালিক হিসাবে বা প্রকৃত মালিকদের ওয়ারিশ হিসাবে ওই জমির মালিকানা আপনারা ফেরত পাবেন। এরপরে রয়েছে পঞ্চম পর্যায়ে যে দলিলটি, ক্ষমতার অপব্যবহার করে যারা জমির মালিকানা লাভ করেছিল পেশি শক্তি ব্যবহার করে, that means পূর্বে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় থাকার সময় অনেক ব্যক্তি আছে তারা রাজনৈতিক ছত্রছায়া, তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে বা পেশি শক্তির বলে জমির মালিকানা লাভ করেছিল এবং জমি স্থায়ীভাবে নিজেদের করে নিয়েছিল। আর এসব ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তারা জোরপূর্বক কাউকে ব্যবহার করে টিপসই নিয়ে নিয়েছে, কাউকে জোরপূর্বক ব্যবহার করে সেই জমি ভোগ দখল করে নিয়ে নিজের নামে রেকর্ড করে নিয়েছে। এই ধরনের অনেক ঘটনা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এভাবে যারা জমির মালিকানা লাভ করেছিল বা এভাবে যারা জোরপূর্বক ক্ষমতার অপব্যবহার করার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছিল, এখন সুযোগ এসেছে অন্তর্বর্তী সরকারের সময় সেই সকল ভিকটিম ব্যক্তি বা যাদেরকে বা যাদের মালিকানা থেকে বঞ্চিত করা হয়েছিল, তারা যদি মনে করে যে তাদের জমির মালিকানা ফেরত পাওয়ার জন্য তারা প্রসেস গ্রহণ করবে, তাহলে খুব ভালোভাবে তারা টেক অ্যান্ড অ্যাকশন নিতে পারবে এবং ওই সকল প্রভাব খাটিয়ে ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে যারা জমি থেকে তাদেরকে বহিষ্কার করেছিল বা তাদের জমি জোরপূর্বক নিয়ে নিয়েছিল, এখন সেই সকল জমি তারা চাইলে ফেরত নিতে পারবে বা বের করে নিতে পারবে। অ্যান্ড then সর্বশেষ হচ্ছে 6 নম্বরে অংশের চেয়ে বেশি বিক্রয় করা জমি। অনেক ব্যক্তি আছে পারিবারিক সম্পত্তি এবং এক খতিয়ানের থেকে অংশীদার থেকে বা অনেক সময় দেখা যায় একজন ব্যক্তি মারা গিয়েছে, সেই জমির উপরে অনেক ওয়ারিশদের অংশ তৈরি হয়, অনেক ওয়ারিশদের হক তৈরি হয়, অধিকার বা রাইটস প্রতিষ্ঠিত হয়। এ সকল ওয়ারিশান সম্পত্তি দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেক ভাই আছে বা অনেক বোনরা আছে, তারা কিছু পরিমাণে বিক্রয় করার নাম করে বেশি পরিমাণে কারো কাছে বিক্রয় করে দিয়েছে অংশের চেয়ে বেশি। এমনকি যেভাবেই হোক তারা আইন ব্যবহার করার মাধ্যমে, আইনের ফাঁক ফোকর ব্যবহার করার মাধ্যমে ওই জমিটা তারা যাকে বিক্রয় করে দিয়েছে এবং তাকে রেজিস্ট্রেশনও করে দিয়েছে। এভাবে অনেক ব্যক্তি আছে তারা পূর্বে জাল জালিয়াতির মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে এভাবে অংশের চেয়ে বেশি জমি বিক্রয় করে দিয়েছে। যারা এভাবে অংশের চেয়ে বেশি পরিমাণে জমি বিক্রয় করে দিয়েছে এবং যার যার অংশ বঞ্চিত করা হয়েছে বা যার অংশ এভাবে বিক্রয় করে দিয়েছে, সেই ব্যক্তি যদি এখন চায় বা মনে করে যে তার অংশ বেশি পরিমাণে বিক্রি করে দেওয়া হয়েছে এবং সে তার অংশের পরিমাণ অবশ্যই সে এখন বের করে নিতে চায় এবং তার অংশ সে তো বিক্রয় করেনি, তাহলে তার অংশ অবশ্যই রয়েছে। তিনি যদি এখন এই বিষয়টা সম্পর্কে সচেতন হন কিংবা জ্ঞাত হন, তাহলে উনি খুব ভালোভাবে এখন যদি পদক্ষেপ গ্রহণ করে তাহলে তিনি তাহার সেই জমি দেন অ্যান্ড then কিন্তু অ্যাজ পার ল অনুসারে তিনি মহামান্য আদালতের মাধ্যমে ফেরত নিতে পারবেন বা নিজের আওতায় করে নিতে পারবেন। কেননা যে তার ওই জমিটি বিক্রয় করে দিয়েছে তারা যতটুকু অংশ আছে সেই পরিমাণ জমি সে বিক্রয় করতে পারবে। সে যে বেশি পরিমাণে জমি বিক্রয় করে দিয়েছে এটা কোনোভাবেই টিকবে না। যার অংশ সেখানে আছে সেই ওয়ারিশ যখন তার অংশ বের করে নেবে বা অংশ বের করে নেওয়ার জন্য প্রসেস গ্রহণ করবে, তখন কোর্ট থেকে অটোমেটিক্যালি যার অংশ যতটুকু হবে সেই পরিমাণ অংশ তাকে বুঝিয়ে দিয়ে দেওয়া হবে এবং তার সেই জমির দলিলও করে দিয়ে থাকে বেশি বিক্রয় করে, তাহলে যিনি ক্রয় করেছেন তার ওই দলিল টিকবে না। That means দলিলের আংশিক টিকবে, উনি যে পরিমাণ জমি যার থেকে ক্রয় করেছে তার অংশ আছে যতটুকু সেই অংশ পরিমাণটা টিকবে, কিন্তু অতিরিক্ত যেটা উনি বিক্রয় করে দিয়েছে সেটা আর টিকবে না। তো এভাবেই মূলত আগামী 2026 সালের জুন মাসের ভিতরে সরকারের পক্ষ থেকে 6 শ্রেণীর দলিল বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।